ভাই রে ভাই, শখে শখে গিয়া যে বিপদ পড়ছি তা হিসাব ছাড়া। যাবার সময় তো যাই হোক মোটামুটি কম দেখা যায় মানুষ, তাও গুলিস্তানের লাখান মানুষ লাগে, মানুষের উড়ায় মানুষ মররা তবে কম। কিন্তু যে একটা বিপদ পড়ছিলাম আবার সময়, বাবারে বাবা, ট্রেন তো পাই না, আর মাইনচোর উড়ায় মানুষ মরছইন বলা অবস্থা, টেকা দি বিপদ আর কি আনছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করা সব ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনার দোয়ায়। আজকে একটা ভিডিও নিয়ে আইলাম। আজকে হইল সবুলর ঐতিহাসিক ফায়ার ওয়ার্ক ফেস্টিভ্যালে যাইমু আমরা, তো আপনারা দেখাইমু ইনশাল্লাহ ভিডিও কইরা। ট্রেনের অপেক্ষা করলাম, ট্রেন আইলে ট্রেন উঠছে আমরা দৌড় দিমু আমরা জাগাত। ট্রেনের ভিডিও আর করলাম না, যে যাতাযাতি ট্রেনও মোবাইলও বা করা পসিবল নাই, ওলা মানুষ। আর জাগাত কি ইনশাল্লাহ আপনারা ভিডিও দিমু। তো যাই হোক আইলাম জাগাত, ও বারো যাও দেখি খালি মানুষ আর মানুষ, মানছে সকাল থাকি সিট জুইরা বইতাছে, তা না হইলে তো আবার জায়গা পাওয়া যায় না। কিন্তু আমরা গেছি তো দেরি হইরা, তাও জায়গা পাইরাম না, আটতে আটতে আমরার অবস্থা খারাপ। খালি এক ঘন্টা আটছিও যে কোনানো বইতাম কোনানো বইয়া আমরা দেখতাম। ও আমরা সামনে দেখা যার নামসান টাওয়ার, একটু জুম কইরা আনলাম, জুম কইরা আনিয়া তুললাম নামসান টাওয়ার। লগে আছেন আমরা রাসেল ভাই, তানবীর ভাই, পারভেজ ভাই, আর এক বড় ভাই। আমরা পাঁচজন মিলিয়া গেলাম ফায়ার ওয়ার্ক ফেস্টিভ্যালটা দেখাত। আমরা রাসেল ভাই লইয়া গেছেন। অত মানুষ এটা যে কইতা কি আইলো এটা হিসাব ছাড়া। হানগাং নদীর পারে, আর যে সুন্দর ভিউ, বিকালবেলা সূর্যটা ডুবার সময় অত সুন্দর একটা ভিউ আয়, দেখো আপনারা, এটা সেই লেভেলের ভিউ, সুন্দর, অসম্ভব সুন্দর। আমরা অপেক্ষা করলাম, অপেক্ষার প্রহর গণলাম যে ও তখন নিচে বইতাছি, এক জিরি জায়গা পাইছি, ও জায়গাত বইতাছি লেটা খাইয়া। আমরা অপেক্ষার প্রহর গণলাম কোন সময় শুরু হইতো আর কোন সময় দেখতাম। ইনো কয়েক লাখ মানুষ হইব, তাও তো এমনি এখনো সময় আছে, আরও যত সময় যাইব অত মানুষ আইয়া বরবা। তো যাই হোক সন্ধ্যা পর থাকি শুরু হইব, লগে থাকুকা, আপনারা দেখাইব ইনশাল্লাহ। সবাই অপেক্ষাত আছেন কোন সময় শুরু হইব। সন্ধ্যা হইতেও বিল্ডিংয়ের লাইটগুলা জ্বলছে, জ্বালাইয়া দিছে তারা, এপার্ট এপার্টের লাইট কত সুন্দর লাগে। ওয়েদারটাও বালা, অত গরমও নাই অত শীতও নাই, হালকা হালকা আর কি শীত, ভালো লাগে, শীতর লাগে আমরা বইতাম পারছি। ও দেখোকা শুরু হয়ে গেল ফায়ার ওয়ার্ক ফেস্টিভ্যাল, আপনারা দেখোকা আর এনজয় করোকা। আর অবশ্যই সময় পাইলে যাইবা যদি ফ্রি থাকেন, যেটা ফেস্টিভ্যাল হয় ওটা ফেস্টিভ্যালও যাইবা, ঘুরবা বেশি বেশি করি, ঘুরলে মন ভালো থাকবো, মন ফুর্তিত থাকবো। কারণ হইলো সারা সপ্তাহ কাম করি আমরা, আর যদি ছুটির সময় বা কোনো উৎসবও আমরা যাই, পারে যাই, ঘুরানিত যাই, তো মনটা ভালো থাকে। তার লাগি বেশি বেশি করে সময় পাইলে ঘুরবা সবাই। তবে আমি একটা ভুল করে লিছি, আমি হলো একটা স্ট্যান্ড লগে লইয়া যাওয়ার দরকার আছিল, আমি আনরেডি অবস্থায় গেছি আর কি। এখন কিছু করার নাই, হাত দিয়ে করা লাগে ভিডিও। তো কার গেছে খিলা লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাইবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিয়া দিবা।
না, এগুলা দিয়ে করে লাভ নাই।
সমস্যা ধরে গেছে।
বেশি হয়েছে, এটা এখন করে লাভ নাই, বেশি শুরু হবে তখন।
দেন FUKRUL ভাই, দেন এবার দেন, এটা শেষ করে নেন। ওইটা হইছে আরো বড় লোক, ওরা নিজেরাই ইয়া ভাড়া করে লই আইছে, বহুত বহুত ভাড়া করে লই আইছে। হ্যাঁ।
আবার ইয়াতে দেখা যাইছে। আপনারা একটু বাড়ায় দেন, নদীর মাঝে যে বোঝা যায়
হবে না?
যে ব্যাপারটা, নদীর মাঝে ব্যাপারটা আছে।
ও
পাগলা মায়ের চলতেছে করা আখেরে মাইরটা মনে হয় এটা।
এটা আগেরই মাইর শেষ, কয়েক হাজার কোটি টাকা শেষ আজকে korea. ও ও ও ক্লিয়ার দেখা, দেখো কত ক্লিয়ার দেখা যাচ্ছে, লাইট ডাউন করছে। বেস্ট korea টা বেস্ট।
পাগলা।
পাগলা।